সীমান্তের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি কঠোর নজরদারি ও সক্রিয় টহলের মাধ্যমে গত নয় মাস সফল অভিযান পরিচালনার মাধ্যমে সাতাশজন আসামি সহ আনুমানিক পঁচিশ লক্ষ টাকা মূল্যমানের মাদক ১৯ কোটি তিরিশ লক্ষ টাকা মূল্যমানের অন্যান্য মালামালসহ সর্বমোট ১৯ কোটি পঞ্চান্ন লক্ষ টাকার বিভিন্ন প্রকার চোরাচালানি মালামাল আটক করতে সক্ষম হয় এর মধ্যে উনত্রিশ হাজার ছয়শো ঘন বিভিন্ন প্রকার কাঠ এক হাজার আটশো তিরিশ কেজি চিনি পনেরো হাজার তিনশো কেজি রসুন বিপুল পরিমাণ ঔষধ ভারতীয় পোশাক সিগারেট এবং আতশবাজি উল্লেখযোগ্য সীমান্ত এবং সীমান্তবর্তী এলাকায় সফল অভিযান পরিচালনার মাধ্যমে জানুয়ারি দুই হতে সেপ্টেম্বর দুই পর্যন্ত সর্বমোট তিনটি দেশীয় রাইফেল একটি শটগান পাঁচটি পিস্তল পাঁচশো গ্রাম গান পাউডার এবং পঁয়ত্রিশ রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হয় এছাড়াও নতুন বিওপি স্থাপন সীমান্তে গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি নতুন নতুন টহল কৌশল অবলম্বন ইত্যাদির মাধ্যমে বিজিবির সক্ষমতা বৃদ্ধি এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে সীমান্তের ওপারে গোয়েন্দা নজরদারি বৃদ্ধিসহ সীমান্ত এলাকায় বসবাসরত জনসাধারণকে প্রতিনিয়ত প্রেষণা প্রদান করে তাদেরকে সাথে নিয়ে টহল তৎপরতা বৃদ্ধির মাধ্যমে প্রসিন প্রতিরোধ করা হচ্ছে